তুমি যদি বুঝেই না করো, তবুও শত্রুর জন্য কাজ করো, তোমাকে কি নিষ্পাপ বলা যাবে? আজকের সমাজে এমন এক ভয়ঙ্কর ফাঁদ বিছানো হয়েছে যেখানে সত্যকে ধামাচাপা দিয়ে মিথ্যাকে প্রমাণ হিসেবে তুলে ধরা হচ্ছে। এবং দুঃখের কথা হলো, এই ফাঁদে পা দিচ্ছে আমাদের অনেক ভাই, এমনকি ধর্মীয় পোশাক পরিহিত মানুষ, বিধর্মী যুবক, এমনকি আমাদের মুসলিম তরুণ প্রজন্ম। আসুন আগে একটা চিত্র কল্পনা করি। একজন নাস্তিক ইসলাম সম্পর্কে একটা মিথ্যা ভিডিও বানালো। সে বলল, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শিশু মেয়েকে বিয়ে করেছেন। এরপর আরেকটা বানালো, কুরআনে লেখা আছে নারীকে মারো। আবার আরেকটা বানালো, মুসলমানরা বিজ্ঞান জানে না, তারা অন্ধবিশ্বাসী। এগুলো শুনে অনেকেই চুপ থাকে, কিন্তু সমস্যা তৈরি হয় যখন কোনো মুসলিম ছেলে যে হয়তো ইসলাম সম্পর্কে অল্প জানে, কিংবা নতুন কোনো হিন্দু ভাই যে হয়তো এসব ভিডিও দেখে মনে মনে ক্ষুব্ধ হয়, কিংবা কেউ ইসলামের বাইরে থেকেও এসব তথ্য শেয়ার করতে শুরু করে, তখন সে নিজেও জানে না সে এখন ইসলাম বিদ্বেষী এক মরণাস্ত্র হয়ে গেছে। নাস্তিকতার প্রচারে সে নিজেই যন্ত্রণা উৎপাদনকারী হয়ে উঠেছে। প্রথমে আমাদের বুঝতে হবে এই অপপ্রচারগুলো কৌতূহল থেকে আসছে না, এগুলো হচ্ছে একটা প্ল্যানেট আইডিওলজিক্যাল ওয়্যার, যেখানে নাস্তিকতা আর ইসলাম বিদ্বেষ একে অপরের হাতে হাত মিলিয়ে চালাচ্ছে। তারা ইসলাম সম্পর্কে খণ্ডিত তথ্য দেয়, ব্যাকগ্রাউন্ড লুকিয়ে রাখে, আর এমনভাবে উপস্থাপন করে যেন পুরো ইসলামেই ভুল। তাদের ফাঁদে পা দেয় সাধারণ মানুষ। একজন যুবক যখন বলে, আমি তো ভিডিওতেই দেখেছি, উনি তো রেফারেন্স সহ বলেছেন, আমার তো মনে হচ্ছে ঠিকই বলেছেন, এমন কথা বলতে শুরু করে, তখন সে বুঝেই না ফেলে যে সে আসলে দাঁড়িয়ে আছে হক ও বাতিলের সীমারেখায়। সে হয়তো মজার ছলে কিছু শেয়ার করলো, হয়তো রিয়াকশন দিল, হয়তো কমেন্ট করলো ভালো প্রশ্ন বলে, কিন্তু সে বুঝে না সে এখন অজান্তে নাস্তিকদের মুখপাত্র হয়ে গেছে। সে এখন আল্লাহ রাসূল কুরআনের বিরুদ্ধে প্রকাশ্যে মন্তব্যে অংশ নিচ্ছে। আল্লাহ বলেন, তোমরা যা জানো না সে বিষয়ে কথা বলো না, নিশ্চয়ই কর্ণ, দৃষ্টি ও হৃদয় এই সব কিছুই জিজ্ঞাসিত হবে। যারা না জেনে ইসলাম নিয়ে কথা বলে তারা নিজেরাই কিয়ামতের দিনে বিপদের মধ্যে থাকবে। ইসলাম নিয়ে মিথ্যা বলা কি কুরআনে বলা হয়েছে সর্বোচ্চ অপরাধ। আল্লাহ তাআলা বলেন, তাদের চেয়ে কে বড় জালিম যারা আল্লাহ সম্পর্কে মিথ্যা রচনা করে, সূরা আনাম। তাহলে যারা ইসলাম সম্পর্কে মিথ্যা রচনা করে বা মিথ্যা প্রচারে অংশ নেয়, তারা আল্লাহর কাছে জালিমদের শীর্ষস্থানীয় হিসাবে বিবেচিত হবে। এভাবে চলতে থাকলে সমাজে এর বেশ কিছু প্রভাব পড়তে পারে। যেমন মুসলিম তরুণরা বিভ্রান্ত হয়, বিধর্মীদের ইসলাম ফোবিয়া বাড়ে, ইসলামী দাওয়াত দুর্বল হয়, দিনকে ঘৃণা করার এক সংস্কৃতি গড়ে ওঠে এবং সবচেয়ে বিপজ্জনক হচ্ছে নাস্তিকদের প্রচারণার হাতিয়ার হয়ে ওঠে আমাদেরই ভাইয়েরা।
প্রশ্ন করো, অপব্যাখ্যা কপি করো না। আমরা বলছি না যে তোমরা প্রশ্ন করো না, ইসলাম তো বরং প্রশ্ন করার উৎসাহ দেয়। কিন্তু প্রশ্ন করো জ্ঞান অর্জনের জন্য, অপব্যাখ্যা কপি করে অন্যদের সামনে ছুঁড়ে মারার জন্য নয়। আমাদের দায়িত্ব হলো সত্য জানা ও বোঝা, অপব্যাখ্যার মুখে চুপ না থাকা, সঠিক উৎস থেকে ইসলাম শেখা, বিভ্রান্তদের ফিরিয়ে আনার চেষ্টা করা। যারা ইসলামের বিরুদ্ধে অপপ্রচার কিংবা অপব্যাখ্যায় অংশ নেয় তাদের জন্য কুরআনের সতর্কবাণী। আল্লাহ বলেন, যারা আল্লাহ ও তার রাসূল সম্পর্কে কষ্ট দেয়, আল্লাহ তাদের দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত করেছেন এবং তাদের জন্য বিপজ্জনক এবং অপমানজনক শাস্তি প্রস্তুত করে রেখেছেন। সূরা আহজাব। তুমি যদি না জেনে ইসলামের বিরুদ্ধে কথা বলো, তাহলে তুমি কেবল ভুল করছো না, তুমি বাতিলের হাতিয়ার হয়ে যাচ্ছ। আর বাতিলের হাতিয়ার হিসেবে যারা কাজ করে তারা আল্লাহর দৃষ্টিতে ধ্বংসপ্রাপ্তদের কাতারে পড়ে। ফিরে এসো হক পথে, জানো ইসলামকে ভালোভাবে, নিজেকে রক্ষা করো নাস্তিকদের ডিজিটাল ফাঁদ থেকে। হব আমরা আল্লাহর সৈনিক, শয়তানের অস্ত্র নয়।